আচ্ছা, ব্লগার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর মতামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড উত্তর বরিয়া এবং দক্ষিণ বরিয়ার আত্মীয়তা বন্ধন। এখন আমি এই মুহূর্তে আছি ছেলেদের বাড়িত, দক্ষিণ বরিয়া এবং বরিয়া বাজারের দক্ষিণ পাশে নাদুরুজ্জামান মুন্সি বাড়ির আব্দুল আলী দুলাল ভাইয়ের ছেলে মোহাম্মদ আবির এবং তার বাড়িতে আজকে গায়ে হলুদ এবং আত্মীয়তা হলো আপনার বরিয়া বাজারের নিহা এন্টারপ্রাইজের আবু সুফিয়ান শফি ভাইয়ের একমাত্র মেয়ে নিহার সাথে আবিরের বিবাহ। তো আপনাদেরকে প্রথমে আমি আবির আহমদের বাড়িতে আজকে গায়ে হলুদের যে অনুষ্ঠানের আপনারা দেখতেছেন যে আয়োজনটা হয়েছে সেগুলো দেখাইতেছি এবং এটার সাথে এবং বরিয়া বড় বাড়ির আবু সুফিয়ান শফি ভাইয়ের একমাত্র মেয়ে নিহার গায়ে হলুদের অনুষ্ঠান দেখাবো। প্রিয় দর্শক, এটা হলো মেয়েদের বাড়ির গায়ে হলুদের অনুষ্ঠানের স্টেজ আপনারা দেখতেছেন এবং বরিয়া বড় বাড়ির আবু সুফিয়ান শফি ভাইয়ের মেয়ে নিহা আক্তারের আজকে গায়ে হলুদ। খুব সুন্দর আপনারা দেখতেছেন লাইটিং সাজানি। তো যে যেখান থেকে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলা যেখান থেকে দেখুন একটু শেয়ার করবেন আর মতামত জানাবেন। খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, গ্রামের এই ভিডিওগুলা শেয়ার করবেন, যেমন খুব সুন্দর যারা দেশে এবং বাইরে আছেন, প্রবাসে বাইরে আছেন, কেমন লাগতেছে একটু জানাবেন। এটা মেয়েদের গায়ে হলুদের অনুষ্ঠান। আসলে গ্রামগঞ্জের বিয়েগুলো খুব সুন্দর বা মনোরম পরিবেশ খুব সুন্দর লাগে। এটা পুকুরের মাধ্যমে ঝর্ণা, পানির ঝর্ণা আপনারা দেখতেছেন। এটাই লাইটিংয়ের শেষ মাথায় চলে আসলো এবং মেয়েদের বাড়ি এর ডান দিকে এটাই, এটা মেয়েদের বাড়ি।
ডালা বন্ধ কর, ডালা বন্ধ কর,
দাদা বন্ধ কর।
আপনি সিলিং চেক করবে হারা।